অকপন্থীদের সাথে আল্লাহর দে একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্বের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবে জেলখানে আমরা আল্লাহকে চিনেছি সব আলেন্ড এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহ কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা ঠিক মোহাম্মদ সমাজের মানুষ যখন নির্যাতন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েজ ফলা ইবর অহিম ইব্রাহিম বললেন দিয়াবিহিব ক মহিত তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ দিহিত আসি লুল্লে তিয়ান তুমলে হা কি তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে বুদ্ধ থাকো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল জ্ঞানতাত্ত্বিক যুক্তি বিজ্ঞান দর্শন এখানে নাই এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফরো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই ফটে এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাজাব বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তফর তো আমরা হাত চেঞ্জ কে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান মিলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান ঢুকছে মনে হয় গভীরে ঢুকেন মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রাদি ছড়ানো ঠিক হবে না এখন আসলে ইব্রাহিম আলাইসাল্লামকে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তা করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলি ইসাল্লাম বলছেন যে হ্যাল ইয়াস মাউন এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইস্তে দরুন যখন তোমরা একে ডাকো নাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুর রুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আয়াল ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলা কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমরা উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে বেল না অ্যা না আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করুন قال إبراهيم صلى الله عليه وسلم إنكم أنتم لفي ضلال مبين فأنتم في برهندي الموضوع وإن من شِيَعَتِهِ لِإِبْرَاهِيمَ إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ هل آلهة دون الله؟ تريدون আজন্নকম বেরবিন আয় আমিন আল্লাহ রব্বরে আলেমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলী ইসলাম নু আয়াল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিল্প আছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ ছিল যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাদা হবল সরি ইয়াবুথ ইয়াউক নসর ইয়াবুথ ইয়াউক নসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেক্কার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করল এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুশো বছর পরে বোঝাবো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ অনেক মানে কি প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে চেষ্টা করা এখানে চেষ্টা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে এক মাস সাথে সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে সব এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহল ইসলাম তার তারপরকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু শ্রেণীর মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জানাই এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর কি এবার ধর্ম নেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর এপাদত করা যায় এই এই ঘটনার লড়া আলমিন সুরা আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম ইব্রাহিমকে তারা দেখাচ্ছে এটা এটা একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে যখন তার উপর রাত আচ্ছাদিত হল কেউ কেবা তখন ইব্রাহিম আল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলো যখন তার ওকে অস্তমিত হলো বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একটু আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইয়াহদি আনি রব্বি আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দললিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়াল ইসলাম বলছে ফেলাম মার শ্যামসা বাস ইতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ দা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ র্যাক এটা সবচেয়ে বড় এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথা না যে ইয়া কমি ইন্নি ভ্যারি উম মি তুশ্রিকোণ হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুফ তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ জ্যাক টু ওয়াজ ই আ লি ফতর সেম্যা ওয়াজ ই ওল আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মাহিয়াচি লিল্লাহি রব্বিল আলমিন আমার সলাচ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কিছু কার জন্যে জগৎ সমের প্রতিপালক আল্লাহর জন্য তার কোনো শরিক নাই আমি দেয় রেখে উমির তো এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি বিদায় লিখে উমির চুবায়ন আমিন আল মুসলিম ইন আমি মুসলিমদের অন্তর্গত এই শুরু হলে এবার পুরো স্পষ্টভাবে তাওকিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আহ ইসলামের এক একটা পদক্ষেপ যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহিসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলী সাল্লামের সাথে নবিস আলী হাসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সালু আলী ভাইসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী সাল্লাম কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়াকুল জিয়া আল হক ওজাফ আল বাতিল ইন আল বাতিল তাই না ইব্রাহিম আলী সাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকার ভাবে বলেছে যে ইফকাল আলী আবি হি ওয়া কওমিহি মা যা তা'বুদুন ইফকান আলিহাতান দুন আল্লাহি তুরিদুন জন্য নকুম্বের আই আ মিন ইলা আল ই হেতিহিম ফকল ইব্রাহিম ওয়া আলিসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলাইসলাম বলছিলেন যে হিন্দি সাতিম আমি হচ্ছি অসুস্থ আমি কি নজর অ নজরত আন ফিন নুজো ইব্রাহিম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে হিন্দু সাতিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় খাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল ফরক অ ইল অ্যা ল ইয়াতিহীম ফকল এছা অ্যা এবার তিনি ওই মূর্তিগৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে হ্যাল আচ্ছা কুলুন তোমাদের কি হলো খাচ্ছ না কেন কাতে কে বলছো এই কথা মূর্তি খাচ্ছ না কেন অ্যাল আচ্ছা অ্যা কুলুন ফরক অই লা ল ইয়াতিহীন লা আচ্ছা অ্যা কুলুন ম্যা লকুমলা চান কি হলো কথা বলছো না কেন ম্যায় আলকুম লা চঞ্চিপুন কে বলো কথা বলছো না কেন এবার ফরাহ আই লাই হিম তোর ইয়ামিন এবার ইয়ামিন মানে ডান হাত ডান হাতে ডানাতে যা পেয়েছিলেন সিগান আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আইন স্যা ফ আল টা ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না বল ফ্য লা আসলে কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বরং এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসন উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিচ্ছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আছে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনে একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো জান ইব্রাহিম আল যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাপাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম ও আহ ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তে কামা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব তোমার রব কে তো ইব্রাহিম আহ ইসলাম হচ্ছে রব্বি আল্লাহ হে আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বলছে কে ও কি আমি তো জীবন দিয়ে আর মৃত্যু দেয় কিভাবে একজন এই জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোভ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওরিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো

তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা করে ফেলা একেবারে ব্যাস ইব্রাহিম আল ইসলামের জন্য বলছে আলু আলি এটা একে জ্বালায় দাও পুরায় দাও একে জালায় পুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ অন্য জায়গায় বলছেন যে فأراد بفقراد به কেদান فجعلناهم الاسفلین তারা ইব্রাহিম আলী ইসলাম এর একটা বিশেষ বড় একটা কৌশল গণ্য এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেয়া একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি তাফসীরুল তা আসছে আমি জাস্ট পুরো টেক্সট টু দ্য পার্ট বলছি তো আগুন দাউ দাউ করে চলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আহ ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম ছিলেন তখন তখন তিনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে ইব্রাহি আলহ ইসলামের আগমন সুফান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিম আয়ুল বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ হাসবি আল্লাহ হাসবিহিম আয়াল্লাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুর আলমিন না পারবেন তখনই পারবেন ইনশা আল্লাহ তখন আল্লাহ রবুল্লা আলমীর আদেশ চলে আসলো ইয়া নার এ আগুন কোন ই বর ও আল্লাহ ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও